আমরা 302 সিঁড়ি পার করে বাবাকে পুজো দিয়ে তারপরে আমরা নামছি এখন। এই যে 302, মানে উঠতে প্রচুর কষ্ট, নামতে অতটা নেই, কিন্তু পা ব্যথা করছে। চলো আরও কোথায় যাওয়া যায় দেখি। তো ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল। আমি যদি জানতাম যে এই মন্দিরগুলো সুন্দর সুন্দর, কিন্তু শাড়ি পরে ওটা সম্ভব না। অ্যাকচুয়ালি ভালোই হয়েছে যে এই গাউনটা পরে এসেছি। চলো সবাই ভোলেনাথকে জয় ভোলেনাথ। ওই ওই মাথায় দ্বীপ, তো দ্বীপে যাব আমরা। ওই ওই যে দেখা যাচ্ছে। তো এখানে প্রচুর প্রচুর লোক পিকনিক করতে এসেছে, গাড়ি গাড়ি সব। এই যে দেখো পিকনিক সব ডান্স হচ্ছে।
কোনটা চড়বা, স্পিড বোট না আস্তে আস্তে যাবো? ওইটা বেশি।
না যাবো তো স্পিড বোট, এখন আমরা যাবো দ্বীপে।
কোনটাই যাবো বেশি বলো? আমার তো মনে হয় আস্তে আস্তে যাবো একটু গল্প।
হ্যাঁ আস্তে আস্তে আস্তেই যাবো,
কোনটা? তাহলে স্পিডে সে বেরিয়ে চলে যাবো। কোনটা করবা? আস্তে
আস্তে। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনালি, ওই দেখো ওই দ্বীপে যাবো। এইদিকে যে দেখছো প্রচুর জল, এই জলটা ছাড়লে পরে জল, এই যে প্রচুর জল, প্রচুর। তো এই যে এই জল প্রচুর, তো এই জল নাকি ওই দিকটায় ছাড়লে পরে, এদিকটাও তোমাদেরকে দেখাচ্ছি, ওদিকটা ডুবে যাবে।
ছাড়লে কি হবে?
জল ছাড়লে নাকি এদিকটায় ডুবে যাবে। দেখো ড্যাম, আর ওদিকে ঝাড়খান্ড, ওই যে, এই যে ড্যাম, এই যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর পরিমাণে পাথর এখানে।
এখান থেকে জল ছাড়লে না পুরো ডুবে যাবে এই সাইড।
তো এই যে জল ছাড়ার এই যে এই যে পুরো সাইড, হ্যাঁ হ্যাঁ, এই যে জল ছাড়ে মাঝে মাঝে।
এই ঠিক আছে শুকিয়ে আছে, মাঝে মাঝে জল ছাড়ে, এটা এটা পুরো ভরে যায় এসব।
এই যে জল ছাড়ার মেশিনগুলো দেখতে পাচ্ছ,
আরে মানে পড়বে না, মানে পড়বে কি মানে বলে বোঝাতে পারছি না।
একদম এই যে পুরো ডুবে যাবে। এই হচ্ছে ড্যাম।
সমুদ্র দেখেছো? পুরো জল একটা মেশিন থেকে বড়, আর এখন ছটা মেশিন।
এই যে ড্যাম, ড্যাম। কটা মেশিন এখানে রাহুল?
এই যে এরকম জল ছাড়া।
কটা মেশিন এখানে? এখানে 10, ওই তো একটা দুটো তিনটে চারটে, অনেকগুলোই আছে, অনেক মেশিন আছে এখানে।
9টা নয় 10টা হবে।
এই জল হচ্ছে ওই পার দিয়ে ছাড়বে পুরো। এই যে এই জল ছাড়ার মেশিনগুলো দেখতে পাচ্ছ তোমরা সবাই। এই যে, হ্যাঁ 10টা না?
এই যে, এই যে, আরে আমি জানি জল ছাড়ার মেশিন।
এই যে এরকম জল ছাড়ে।
হ্যাঁ জানি তো, হ্যাঁ এই তো জল বাথ টাইপের, এই যে মেশিন
আগে নিচে নামতে দিত, তোমরা জানো?
দেখছো জায়গাটা দেখো কি সুন্দর না, নিচে নামাও যায় মনে হয়। ওই দেখ সব, ওই দেখ লোক আছে ওদিকে, ওই দেখ, ওই দেখ।
আগে নামতে কই চান কর।
হ্যাঁ এগুলো অনেক সময় নিয়ে আসতে হয়। হ্যাঁ
ওই দেখো একটা লোক লাফাচ্ছে, ওই দেখো নামছে কোথার দিয়ে, ওই দেখো।
হ্যাঁ ওই তো বলছি সব নামছে ওই যে। জল পুরো ডুবু ডুবু জল, পুরো ডুবু ডুবু জল দেখতে পাচ্ছ সবাই, পুরো ডুবু ডুবু জল করবে। কিন্তু রাতের দিকে খুব হাওয়া দিচ্ছে, কিন্তু এখন রোদের তেজ কি বাবা, মাথা ফাথা পুড়ে যাচ্ছে। তো এই যে পুরো ড্যামটা দেখে নিলাম। তো এখন যাওয়ার ইচ্ছা আছে একটা মন্দিরে, ঠিক আছে, এখন যাওয়ার ইচ্ছা আছে একটা মন্দিরে। এই জল যখন ছাড়বে না, ও মাই গড। এখানে টোটাল 10খানা মেশিন আছে, 10খানা মেশিন আছে জল ছাড়া। তো চলো আরো কিছু যদি দেখা যায়।